আসসালামু আলাইকুম সবাইকে একটা প্রীতি আর শুভেচ্ছা জানাচ্ছি পথিক ট্যুরস এন্ড ট্রিপস এর পক্ষ থেকে। আমি আতিকুর রহমান লিপু। আজকে আপনাদেরকে আমি জানাবো সুইডেনের ভিজিট ভিসা নিয়ে যে হাইপ উঠেছে, যে অনেক ভালো রেশিও, সেটা নিয়ে কিছু কথা। আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইবার আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ সাবস্ক্রাইব করার জন্য। যারা আমার ভিডিওটি দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আশা করি আপনারাও সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব সুইডেন নিয়ে। বন্ধুরা, আপনারা জানেন আমার এই চ্যানেলে অনেকগুলো ভিডিও আছে কানাডা, অস্ট্রেলিয়া, সুইডেন এবং এস্তোনিয়া নিয়ে, এস্তোনিয়ার ভিজিট ভিসা নিয়ে, সুইডেনের ভিজিট ভিসা নিয়ে, অস্ট্রেলিয়া এবং কানাডার ভিজিট ভিসা নিয়ে আপনারা কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে আপনারা ফাইল সাজাবেন, এইসব বিষয় নিয়ে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন। আজকে যেহেতু সুইডেন নিয়ে কথা বলতেছি, তো আপনাদেরকে আমি বেসিক কিছু জিনিস জানিয়ে দিচ্ছি। চাইলে আপনারা আমাদের মাধ্যমে ফাইল প্রসেস করতে পারেন, আমাদের মাধ্যমে আপনার সম্পূর্ণ ডকুমেন্টসগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে আপনি নিজের হাতে এমবাসিতে গিয়ে ফাইল জমা করতে পারেন। তো তার আগে যেটা বলছি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আপনাদের প্রপার ডকুমেন্টস যেগুলো তারা চায়, যে রিকোয়ারমেন্ট যেগুলো আছে, অর্থাৎ সুইডেন এমবাসি আপনাকে সুইডেন ভিসা দিবে, যে ভিসাগুলো দেওয়ার কারণে দেওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো প্রয়োজন সেই ডকুমেন্টসগুলো আপনার আছে কিনা, সেই প্রোফাইলটা আপনার আছে কিনা, সেটা নিয়ে আমি প্রত্যেকটা ভিডিওতে কথা বলি। তো বর্তমানে সুইডেনের একটা মোটামুটি ভালো রেশিও এবং অনেক ফাইল জমা হচ্ছে, বেশ কয়েকজন ইতিমধ্যে ভিসা পেয়েছেন সিলেটের। তো আপনাদের সেই জন্য আমি এই ভিডিওটি বানানো আজকের যে উদ্দেশ্য সেটা হচ্ছে গিয়ে তারা কিভাবে ভিসা পেল, তাদের কি কি ছিল, কি কি নাই, কিভাবে কি সাপোর্ট দেওয়া যায়, এইগুলো নিয়ে। তো মনোযোগ দিয়ে আপনারা ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের কাজে লাগতে পারে। প্রথম কথা হচ্ছে, আমি সব ভিডিওতেই বলি যে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, এটা ব্যাংক একটা ব্যাংক অ্যাকাউন্ট, আপনার সেভিংস হোক, আপনার যদি বিজনেস হয় বিজনেস অ্যাকাউন্ট, আপনার জব হলে জব স্যালারি অ্যাকাউন্ট, এইগুলো মাস্ট লাগবেই লাগবে। এগুলো আপনার খুবই প্রয়োজনীয় একটা জিনিস, এটা লাগবেই। এবং একটা লেনদেন মোটামুটি আট থেকে দশ লক্ষ টাকার একটা লেনদেন আপনার থাকতে হবে, মানে এন্ডিং ব্যালেন্সে আপনার মোটামুটি একটা ব্যালেন্স থাকতে হবে আট দশ লক্ষ টাকা, এবং লেনদেনটা থাকতে হবে রেগুলার। সেভিংস অ্যাকাউন্টে লেনদেনের দরকার নাই, মাসে একটা জমা হলে হয়, দুই তিনটা ট্রানজিট হলে হয়, আপনার লেনদেন দুই দুই তিনটা হলে হয়। কিন্তু আপনার যদি বিজনেস থাকে তাহলে অবশ্যই আপনার ট্রেড লাইসেন্স আছে, ট্রেড লাইসেন্স থাকলে আপনি অবশ্যই ট্যাক্স পে করছেন কিনা, আপনার ট্যাক্স রিটার্ন দেখাতে হবে, আপনার টিন সার্টিফিকেট দেখাতে হবে। এইগুলা মোটামুটি আসলে খুবই অল্প টাকায় করা যায়, অর্থাৎ লিগেল ভাবে, সুন্দরভাবে, অরিজিনাল ভাবে করা যায়। এগুলো চাইলে আপনারা সাজাতে পারেন অথবা আমাদের মাধ্যমে করতে পারেন। প্রথম কথা হচ্ছে ব্যাংক কিন্তু কেউ করে দিবে না। আপনি যে কোনো এজেন্সির সাথে কথা বলেন, তারা বলবে আপনাকে ব্যাংক সাপোর্ট দিবে, কিন্তু কিভাবে দিবে? আপনার অ্যাকাউন্টে তো আর বিশ লক্ষ টাকা দশ লক্ষ টাকা কেউ দেয় না, তাহলে আপনাকে সাপোর্ট কিভাবে দিচ্ছে? সে আসলে ফেক অ্যাকাউন্টই দেখাচ্ছে বা ফেক স্টেটমেন্ট দিচ্ছে, ওই ওইরকম দিয়েই আপনার ট্রাই করতেছে। এটা কিন্তু সবাই এরকম বলবে। তো আপনারা সবসময় যেটা আমি বলি, ব্যাংকটা আপনাদের ঠিক করেন ভিজিট ভিসার জন্য প্রথমত। দ্বিতীয় হচ্ছে কি, আপনার যদি বাসা বাড়ি থাকে, আপনার যদি কোনো ইনকাম সোর্স থাকে, দোকান ভাড়া পান, বাসা ভাড়া পান, এইগুলা সুন্দর করে সাজিয়ে আপনারা দিতে পারেন ইনকাম সোর্সের জন্য। এছাড়াও আরো বিভিন্ন ধরনের ইনকাম সোর্স করা যায়, খামার দেখানো যায়, কিংবা আপনার হচ্ছে গিয়ে ফার্ম আছে, এগুলা ফার্ম বা আপনার হচ্ছে গিয়ে ওই যে ফিশারি, মাছের ফিশারি, এইসব বিভিন্ন গ্রামের এলাকায় আপনার কৃষি ক্ষেত আছে, এই সব কিছু মিলিয়ে একটা ইনকাম সোর্স আপনার যদি থাকে, এগুলোর ডকুমেন্টসগুলো আপনার দিতে হবে এবং আপনার অ্যাসেট ভ্যালুয়েশনটা করে দিতে হবে। আপনার জায়গা জমিন আছে সেটার একটা খতিয়ান, ফর্সা, এগুলা ট্রান্সলেট করে দিতে হবে। তারপরে হচ্ছে কি আপনার ফ্যামিলি সার্টিফিকেট, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। ফ্যামিলি সার্টিফিকেট আপনার ইউনিয়ন থেকে, পৌরসভা থেকে, সিটি থেকে আপনি যেভাবে পারেন ফ্যামিলি সার্টিফিকেট আনতে হবে, এটা আপনাকে দিতেই হবে। এবং আপনার যদি ইউনিয়ন সার্টিফিকেট থাকে, ফ্যামিলি সার্টিফিকেট, ইউনিয়ন সার্টিফিকেট, এইগুলো আপনারা কালেকশন করে রাখবেন, এগুলো পার্সোনাল ডকুমেন্টসের মধ্যে পড়ে। আপনার ফ্যামিলির যদি আপনি বিবাহিত হন তাহলে ম্যারেজ সার্টিফিকেট, তারপরে হচ্ছে গিয়ে জন্ম নিবন্ধন, এনআইডি, মানে পার্সোনাল যে ডকুমেন্টসগুলো সবগুলো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে তারপরে হচ্ছে কি আবেদন করতে হবে। আর অনলাইনে আবেদন করার পর সেই ডকুমেন্টসগুলো সুন্দরভাবে সিরিয়াল বাই সিরিয়াল করে আপনাকে নিয়ে যেতে হবে এমবাসিতে। আর একটা জিনিস হচ্ছে ট্রাভেল ইন্স্যুরেন্স করতে হবে। ট্রাভেল ইন্স্যুরেন্সের জন্য বিভিন্ন কোম্পানি আছে ট্রাভেল ইন্স্যুরেন্সের, সেইগুলোতে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স করতে পারেন, আমাদের মাধ্যমে চাইলে করে নিতে পারেন। তো আশা করি আপনারা অনেকেই বুঝতে পারছেন যে কি কি ডকুমেন্টসগুলো লাগে। এর বাইরে আরো বেশ কিছু, যেমন আপনার ছবি লাগবে, তারপরে হচ্ছে গিয়ে আপনার ভিজিটিং কার্ড, প্যাড, এইসব জিনিসগুলো লাগে অবশ্য। এই সব কিছু যদি আপনি গুছিয়ে সুন্দরভাবে দিতে পারেন এবং আপনার যদি অথেন্টিক হয়, ফাইলটা যদি সুন্দর হয়, সাজানো গোছানো হয়, তাহলে ভিসা অফিসার আপনার তেমন একটা ইন্টারভিউ নেবে না, বাট আপনার এই ডকুমেন্টসগুলো দেখার পরে হয়তো ভিসা অফিসার বুঝতে পারবে যে না, এই লোককে ভিসা দেওয়া দরকার, সে ঘুরে আসবে, সুইডেন ঘুরতে পারবে বা ঘুরে আসতে পারবে, তার সেই অ্যাবিলিটি আছে, তার সেই টাকা পয়সা আছে, কোনো সমস্যা নেই, তাহলে আপনাকে ভিসা দিবে। আর সুইডেন মানে হচ্ছে সেনজেন, সেনজেনের একটা ভিসা পাইলে আপনি উনত্রিশটা দেশ ঘুরতে পারবেন। আমি এটা বলছি না যে আপনি গিয়ে থেকে যাবেন, কিন্তু আমাদের তো অনেকেরই এটা হচ্ছে গিয়ে মূল ইচ্ছা যে আমি গেলে থেকে যাবো, এরকম। এটা হচ্ছে গিয়ে ইলিগাল কাজ, গিয়ে থেকে যাওয়া। বাট অনেক দেশে মানুষ, বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের অনেক মানুষ, বাংলাদেশ না শুধু ইন্ডিয়া, পাকিস্তান, বিভিন্ন এশিয়ার অনেক মানুষ যাচ্ছে ইউরোপের দেশে গিয়ে সেখানে সেটেল হওয়ার চেষ্টা করতেছে। তো এটা হচ্ছে কি আসলে ইলিগাল পথ, কিন্তু এরকমই সবাই যাচ্ছে, এরকমই সবাই যেতে চাচ্ছে। তো কম খরচে যারা ইউরোপের ভিসা করতে চান, কম খরচে যারা ইউরোপে ট্রাই করতে চান, ভিসা কিন্তু আমি দিব না, আমি আমার এরকম কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না, কোনো এজেন্সি যে সে ভিসা দিতে পারবে। ভিসা দেওয়ার মালিক হচ্ছেন গিয়ে একমাত্র উপরওয়ালা, আর দ্বিতীয় হচ্ছে গিয়ে ভিসা অফিসার। আপনার ফাইল ভালো থাকলে, আপনার প্রোফাইল ঠিক থাকলে অবশ্যই আপনি ভিসা পাবেন, কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে, আপনাকে ট্রাই করতে হবে, আপনার ফাইল জমা করতে হবে, আপনার ভাগ্য পরীক্ষা করতে হবে। ঘরে বসে থাকলে কেউ ভিসা এনে দিবে না। তো আসলে আমার কথাগুলো হচ্ছে কি একটু অগোছালো, আসলে আপনারা যদি কারো প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে একটু নক করবেন, আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দেব। আর যদি কেউ প্রসেসিং করতে চান, ট্রাই করতে চান, সেক্ষেত্রে আমি প্রত্যেকটি ভিডিওতে বলি যে একটা মিনিমাম একটা খরচ বলি যে একটা খরচ আছে অবশ্য, ভিসা ফিস, ফিঙ্গার ফিস এমবাসিতে যেটা দেওয়া লাগে, তারপরে ট্রাভেল ইন্স্যুরেন্সের যে ফিস আছে, ফাইল নোটারি করা, তারপরে হচ্ছে গিয়ে আপনার আনুষঙ্গিক প্রসেসিং করা, সবকিছু মিলিয়ে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হয়ে যায়। কোনো এজেন্সিকে দিলে সে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা নিতে পারে অ্যাডভান্স। হ্যাঁ, তো এই খরচটা কিন্তু আপনাকে দিতে হবে, আপনাকে এই খরচটা করতে হবে। আপনি নিজে করলেও এই খরচ লাগবে, অন্য কেউ করে দিলেও এই খরচ লাগবে। তো এই খরচ করে যদি আপনার মনকে বুঝাইতে পারেন যে এটা আমার লস হতে পারে, আবার এই টাকা দিয়ে আমি ভিসাও পেতে পারি, তাহলে আপনি ভাগ্য পরীক্ষায় লেগে যেতে পারেন, আপনি ভাগ্য পরীক্ষা করতে পারেন। আর এই ভাগ্য পরীক্ষা যারা করতে চান, যদি আমাদের মাধ্যমে করতে চান, তাহলে অবশ্যই সিলেটের টিলাগড়ে আমাদের অফিস, আপনারা চাইলে আমাদের অফিসে আসতে পারেন, সিলেট টিলাগড়ের মনার্ক ম্যানশনের দ্বিতীয় তলায়, অথবা আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করতে পারেন, নক করতে পারেন, আমি বিস্তারিত জানিয়ে দেবো। অনেক দূর থেকে অনেকে আসার প্রয়োজন নেই, আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমেইলে যদি আমাদের ডকুমেন্টসগুলো পাঠিয়ে দেন, আমরা সবগুলো এখান থেকেই রেডি করে আপনাকে আবার কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেবো আপনার হাতে, এবং ডেট নিয়ে দিব এমবাসির, সেই ডেটে আপনি নিজে পাসপোর্ট নিয়ে এমবাসিতে চলে যাবেন, ফিঙ্গার দিবেন, আপনার ফাইল জমা করবেন, পাসপোর্ট জমা করবেন, তারপরে আপনি একটা মেসেজ পাবেন পাঁচ থেকে পনেরো বিশ দিনের মধ্যে আপনার পাসপোর্ট কালেকশনের, পাসপোর্ট খোলার পরে আপনি দেখতে পারবেন আপনার ভিসা হয়েছে কি না। তো ভাগ্য পরীক্ষা করতে চাইলে অবশ্যই আপনারা ট্রাই করতে পারেন সুইডেনের। এই মুহূর্তে সুইডেন এই মুহূর্তে সুইডেন আসলেই ভিসা দিচ্ছে, খুবই ভালো একটা রেশিও আছে এই মুহূর্তে। তো আপনারা চাইলে সুইডেনের এই মুহূর্তে জমা করতে পারেন, সুযোগ কাজে লাগাতে পারেন। দুই হাজার তেইশে যারা সুযোগ কাজে লাগিয়েছিল তারা এখন কানাডাতে অবস্থান করতেছে। তো এইরকম একটা সুযোগ আসছে সুইডেনের ব্যাপারে, আপনারা চাইলে সুইডেনে জমা করতে পারেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি, আবারও শেষ করছি ভিডিও। আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।